নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমরা তো জানো ইউটিউবে এক ঢপবাজ শাকচুন্নি আছে, সে মাঝে মাঝে লাইভ করে আর লাইভে বসে কারি কারি মিথ্যে কথা বলে। গতকাল ওর লাইভে ওই কারি কারি মিথ্যে কথা বলতে বলতে একটা সত্যি কথা ওর মুখ দিয়ে বেরিয়ে গেছে ওর অজান্তে। সেই সত্যি কথাটা শুনে আমি হাসবো না কাঁদবো না চুপ করে থাকবো বন্ধুরা, আমি ঠিক করে পাচ্ছি না। আজকের আমি ভিডিওটা করছি ওই ঢপবাজ শাকচুন্নিকে সাবাসি দেবো বলে। তো বন্ধুরা, তো চলো ঢপবাজ শাকচুন্নিকে সাবাসিটা দিয়ে দিই। হ্যাঁ রে ঢপবাজ শাকচুন্নি, তোর তো লাইভে একটাও সত্যি কথা বলিস না, মানে তোর লাইভ তো দূরে থাক, তোর জীবনেও তোর সত্যি কথা নেই। কিন্তু কিন্তু গতকাল তোর লাইভে তুই খুব একটা দামি কথা বলেছিস। গতকাল লাইভে কি কথা বলতো ঢপবাজ শাকচুন্নি? তুই যখন ওই কথাটা বলেছিস আমি শুনে হাসবো না কাঁদবো আমি ঠিক করে পাচ্ছিলাম না। তুই বলেছিস যারা অভদ্র ফ্যামিলির, যাদের বাবা মার ঠিক নেই, তারা নাকি ক্যামেরা খুলে গালিগালাজ করে। তোকে এইটার জন্য আমি একটা হাততালি দিই। দারুণ কথা বলেছিস রে ঢপবাজ শাকচুন্নি, দারুণ কথা বলেছিস। কারণ কি বলতো, তোর পরিচয় তুই দিয়েই দিলি, এবং ওই যে ঝুলন্ত হাতি প্রতিদিন লাইভ করে গালিগালাজ করে, সাদা ভেরি ট্যাগ ড্রাইভার ধরে রেখেছে, সেও প্রতিদিন লাইভ করে গালিগালাজ করে, ভিডিওতে গালিগালাজ করে, আর পতিতাও তাই গালিগালাজ ছাড়া ভিডিও করতে পারে না। আর তাদের যে মহাগুরু, তাদের যে মালকিন, তুই ঢব্বা শাকচুন্নি, গালিগালাজ ছাড়া কথা বলতে পারিস না। তাহলে তুই এই কথাটা দারুণ বলেছিস, দারুণ বলেছিস, একদম প্রমাণ করে দিলি সত্যি রে তোদের কারোর জন্মের ঠিক নেই, বুঝেছিস তো? তোদের কোনো বংশ পরিচয় নেই, তোদের বাবা মার ঠিক নেই। এই কথাটা তুই দারুণ বলেছিস। না হলে তুই এরকম বাজাইরা মাসি সেজে বসে বসে কারোর জন্ম পরিচয়, পিতৃ পরিচয় এসব বলতে পারিস? গতকাল লাইভে তুই নিজের মুখ ফুটে বলে দিয়েছিস যে যারা নোংরা কথা বলে তাদের পিতৃ পরিচয় নেই। তাহলে তোদের কারোর পিতৃ পরিচয় নেই, তোদেরকে কে জন্ম দিয়েছে তোরা নিজেরাও জানিস না, বুঝেছিস ঢপবাজ শাকচুন্নি? তোদের নিজেদের কথা নিজেরাই বলে ফেলেছিস, বুঝেছিস? অন্য লোককে বলার আগে না চোদ্দবার ভাববি। তোর মুখ দিয়ে গতকাল বেরিয়ে গেছে, বুঝেছিস? এরকম অনেকবার তুই উল্টোপাল্টা কথা বলেছিস লোককে নিয়ে।
তো শোন বেজম্মার বাচ্চা শাকচুন্নি, তোকে বলছি, নিজে বেজম্মা বলে লোককে বেজম্মা বলতে আসিস, বুঝেছিস তো? তুই আগে তোর বাবা মার পরিচয় দিস, তোর বাবার নাম কি, তোর ফ্যামিলির কি নাম, অরিজিনাল সব কিছু আধার কার্ড ফার্ড এনে দেখাস। আমার তো মনে হয় তোকে কে জন্ম দিয়েছে তুই তো জানিসই না, বুঝেছিস? লোকের জন্মকথা তুলতে আসিস, অসভ্য বাজাইরা মেয়ে ছেলে, বাজাইরা মেয়ে ছেলে। তুমি চ্যানেলটা দু বছর ধরে খুলে ফেলে রেখেছিলে, তোমার মুখে কেউ মতিনি, আর এখন তুমি মিথ্যে কথা বড় বড় চ্যানেলগুলোকে ধরে এনে আর নিজের চ্যানেলটাকে গ্রো করছো। সেই তুই কর, কিন্তু ভালো কথা বলে করবি, তুই মিথ্যে কথা বলিস কেন রে? হুম, ঢপবাজ শাকচুন্নি, বেজম্মার বাচ্চা, তোকে বলছি, বাজাইরা মাসি। আর একটা কথা শুনে খুব ভালো, বেশ ভালো লাগলো, তুই কি বলছিস? আমাকে হিড়িম্বা পতিতা বলুক যাই বলুক, ওসব আমি গায়ে মাখি না। তুই মাখবি কি করে বল? তুই কি করে মাখবি গায়ে? তুই তো ধরা পড়েছিলিস, তুই তো ধরা পড়েছিলিস, তোর তো কেস চলছে। মাঝে মাঝে গিয়ে হাজাইরা দি হাজিরা দিস, আবার মাঝে মাঝে দিস না। চিটিংবাজ মহিলা, জোচ্চোর মহিলা, চরিত্রহীন মহিলা, আবার তুমি লোককে বলতে আসো? তুই দোকান কাটা মহিলা রে, তোর কোনো লাজ লজ্জা নেই, বুঝেছিস? তুই এমন একটা মহিলা, তুই ট্র্যাক ড্রাইভারদেরও ছাড়িস না, ধাবায় ধাবায় ঘুরে বেড়াস ট্র্যাক ড্রাইভার ধরার জন্যে, তোর এইটা এত দরকার, বুঝেছিস? গাধি বেজম্মার বাচ্চা, তোকে বলছি, বুঝেছিস? ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি, তুই যদি ভালো হতিস না, তুই যদি ভালো হতিস না, ভালো কিছু দেখাতিস, বুঝেছিস? তুই কি বলেছিলিস? আমি ইউটিউব পরিষ্কার করতে এসছি। আরে নোংরা বাজাইরা মেয়ে ছেলে, বেজম্মা মেয়ে ছেলে, তুই আসাতে আরও ওই ওই বাজাইরাগুলো আরও বেড়ে গেছে, বুঝেছিস? ছোট লোক, ছোট লোক বসে বসে গালাগালি দেবে, আবার বড় বড় কথা বলবে। ছোট লোক, ওই তুই তোর ওই চামচাগুলোকে বসিয়ে দিয়েছিস গালি দিতে, অসভ্য নোংরা চরিত্রের মহিলা। এখন টিনার সংসার ভেঙে খাচ্ছিস, টিনার হাজবেন্ডের সঙ্গে রিলেশন রেখেছিস, ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি। তোরা তো সব এক গোয়ালের গরু রে। পতিতা যেরকম অল্প বয়সী ছেলে দেখলে জিভ লক লক করে, তুইও তাই। ঝুলন্ত হাতি দেওর ভাতারিও তাই, সাপের ভেড়িও তাই, তোরা সব কটা এক, বুঝেছিস? কে তোর লাইভে একজন বলেছে যে খ্যাকশিয়ালের চরিত্র ভালো না, তখন তার মায়ের মা তুলছিস। তোর কে এত বড় কে সাহস দেয় রে লোককে মা তুলে কথা বলিস? বেজম্মা মহিলা, তোর বাপের ঠিক নেই, তোর মায়ের ঠিক নেই, রাস্তায় মাল, দিন রাত রাস্তায় ঘুরে বেড়াস, দিন রাত রাস্তা ঘুরে বেড়াস। তোর মতন আমাদেরকে ভেবেছিস? আমাকে ভেবেছিস তোর মতন? তুই তো একটা রাস্তার মাল রে, তোর দু টাকারও দাম নেই, যার জন্যে ট্যাগ ট্যাগ ড্রাইভারদেরও তুই ছাড়িস না, যার জন্যে তুই ট্রাক ড্রাইভারদেরও ছাড়িস না, তোর এরম চরিত্র। ছোট লোক, বেজন্মা মহিলা, ফালতু মহিলা, যার জন্মের ঠিক নেই সে আবার লোকের জন্মের কথা বলতে আসে, অসভ্য মহিলা।
তুমি ইউটিউব পরিষ্কার করছো? হ্যাঁ, আবার নির্লজ্জ নির্লজ্জ কেস কেস নির্লজ্জ। তাহলে তো বড় বড় নেতা মন্ত্রীদের নিয়ে তো সবাই হাসি ঠাট্টা করে, তাহলে সবাই কেস খেত রে। গাধি গাধি, তুমি এখানে এসো কেস কেস করতে? কাঙালি মহিলা একটা, চরিত্রহীন মহিলা। তোমার সব জায়গায় সব এরিয়ায় একটা করে বাবা ধরে রেখেছো না? নাগরদের কাছে গিয়ে টাইম কাটাও আর কেস দাও, নালে ইউটিউব ব্যাপারে কোনো থানা মাথা ঘামায় না। তোমার পীড়িতের লোকরা আছে না, বাঁচাবাচি পীড়িতের লোকদের ধরো গিয়ে, তাই না? যাদের সাথে তুমি টাইম কাটাও। ছোট লোক মেয়ে ছেলে, ওই ইউটিউব পরিষ্কার করতে এসছে। আর হ্যাঁ রে, তুই গু খাস না রে, নাহলে গুয়ের টেস্ট বুঝলি কি করে? হুম, গু খাস তো, সারাদিন ঘুরিস আর রাস্তা রাস্তা গু খেয়ে বেড়াস ওই নেড়ি কুত্তাগুলোর মতন। কুত্তাদের সাথে না তোকে তুলনা করলে না কুত্তাকে অপমান করা হবে রে। কুত্তাদের দাম আছে, তোর তাও দাম নেই, বুঝেছিস? ঢব্বা শাকচুন্নি, কুত্তার দাম আছে রে, তা তোর দাম নেই। ছ্যাঁচড়া মহিলা, বেজম্মা মহিলা, ঢব্বা শাকচুন্নি, তোকে বলছি, তুই যদি ভদ্রঘরের হতিস না রে, তুই যদি ভদ্রঘরে হতিস না, ওই যে পতিতা, ঝুলন্ত হাতি, সাপেদ ভেড়ি আরও অনেকেই আছে, আর ওই খ্যাক্সিয়াল ম্যাক্সিয়ালরা আছে। একটা মেয়ে, একটা বাড়ির বউ, পা নাকি একটু দেখা গেছিলো, সেইটা নিয়ে নোংরামি করছে। ওই ঢেপি, নন্দাই ভাতারি ঢেপি। হ্যাঁ, কারোর বাড়ির বউ, কারোর বাড়ির মেয়ে, সে অসুস্থ অবস্থায় শুয়েছিল, তার পা একটু দেখা যেতেই পারে, সেইগুলো নিয়ে কী করছে? তোর চোখ নেই? চোখ থাকবে কি করে রে? তুই তো এইগুলো করতেই এসছিস। হ্যাঁ, সেই মেয়েটা নিরীহ একটা মেয়ে, আমি কার কথা বলছি? আমি সঞ্জয়ের বউয়ের কথা বলছি, সে তো কোনো দিকে আসে না রে। হুম, ছোট লোকের বাচ্চা, অসভ্য মেয়ে ছেলে। তো তুই বারণ করবি কি করে? তুই তো বারণ করবি না। তুমি শেখাচ্ছ আরও, তুমি ইউটিউবটাকে আরও জ্বালাতে এসছো। নোংরা মহিলা একটা। কেস, তোমার কেস না একদম দিয়ে দেবো ভালো করে। চরিত্রহীন মেয়ে ছেলে একটা। তো বন্ধুরা, তোমরা দেখেছো এই ঢব্বা শাকচুন্নি, তোমরা শুনেছো, অনেকবার শুনেছো আমার মুখ দিয়ে। এবার ও ওকে ওর অনেক কিছু ভয়েস আমি ছেড়েছি। যখন আমি ওর গ্রুপে ছিলাম, আমি সবসময় দেখতাম ও বলতো ওই পালবাড়িকে নিয়ে এই বল, তোদের হাতে তো অনেক কন্টেন্ট, পালবাড়িকে নিয়ে ভালো করে দে, এবং পালের যে মেয়েটা সে শ্বশুরবাড়িতে থাকবে না, তাকে জোর করে রাখতেই হবে, তোরা রাখবি, এইটাই হচ্ছে আমার মাকসাদ। যখন আবার আরেকটা মেয়ের সাথে আলাপ হলো, মানে বুঝতেই পারছো হিসানি না ভিসানি, তাকে বলছে তুই চিন্তা করিস না, ওকে বের করে তোকে ঢোকাবো। এই মহিলাটার এরকম চরিত্র, এই মহিলাটা কারোর ভালো কোনোদিন করেনি, করবেও না। এই ঢব্বা শাকচুনি বাজাইরা মাসিকে বলছি, এ হচ্ছে একটা বাজাইরা মাসি, এই বাজাইরা মাসিকে বলছি।
বাজাইরা মাসি এসছে একবার এ ভালো একবার ও ভালো। বন্ধুরা কোনো দিন ভালো কাজ করেনি, কোনো দিন না। আর এই বাজাইরা মাসি তোকে বলছি, তুই তো পিছন দিয়ে পিছন দিয়ে ভালোই টাকা খেয়েছিস, ভালোই নোট খেয়েছিস, খাসনি বল ওই ছেলে মেয়েগুলোর কাছ থেকে? হ্যাঁ, ওরা তো ভয়ে চুপ করে আছে, ছেলে মেয়েগুলোরও অনেক দোষ আছে, বুঝেছিস তো? আর তুই তুই নিজের মুখে বলেছিস, এই ঢব্বা শাকচুনি বাজাইরা মাসি, তুই নিজের মুখে বলেছিস মিসেস পাল তোকে দশ লাখ টাকা দেবে বলেছিল, তুই সেটাকে কি বলেছিলিস? দশ লাখ না, আমি এটাকে দশ কোটিতে পৌঁছাবো। ছোট লোক মেয়ে ছেলে, চিটিংবাজ মেয়ে ছেলে, জোটচোর মেয়ে ছেলে, তুমি বসে বসে লোককে বলো জোটচোর, তুই তো বড় জোটচোর রে, তুই তো বড় চিটিংবাজ রে, সবচেয়ে বড় চিটিংবাজ তুই। লোককে বলতে আসিস, ছ্যাঁচড়া মেয়ে ছেলে একটা, একটা বাড়ির মেয়েকে নিয়ে নোংরামি করছে, একটা বাড়ির বউকে নিয়ে, কারোর বাড়ির বউকে নিয়ে নোংরামি করছে, আর তার স্বামী চুপ করে থাকবে, ছেড়ে দেবে, ধূপ ধুনো দিয়ে পুজো করবে তোদেরকে? নোংরা মেয়ে ছেলেটা ঢোকার পরে আরও নোংরামিটা বেড়ে গেছে। নোংরাগুলো তো আগেই নোংরা ছিল, কেস দিবি? আর শোন, তোর নোংরামি, তোর অনেক কিছু আমার হাতে প্রমাণ আছে, যেখানে দেবার আমি সেখানেই দেবো, সময়ের অপেক্ষা কর, বুঝেছিস তো? বুঝেছিস? বাজাইরা মাসি রাস্তার মাল, তোর কোনো মান সম্মান নেই, বুঝেছিস? আমরা একটা ভালো বাড়ির মেয়ে, ভদ্র বাড়ির বউ, বেজম্মা মহিলা, তোকে বলছি, তুই তো একটা রাস্তার মাল রে, রাস্তায় ঘুরে বেড়াস। চল যা, ট্রাক ড্রাইভার ধর, কুড়ি টাকা পঞ্চাশ টাকা যদি পাস। এমন চরিত্রের মহিলা ট্রাক ড্রাইভারদেরও ছাড়িস না। আবার কি গর্ব সহকারে বলছে আমাকে পতিতা বললেও গায়ে লাগবে না। লাগবে কি করে? লাগবে কি করে? লাগে নাকি? যেই কারণে কেস খেয়ে বসে রয়েছিস, এখন হাজাইরা দিতে হয়, সরি বন্ধুরা, হাজিরা দিতে হয়। তুমি বাবাদেরকে নিয়ে চমকাও না, কটা বাবা হাতে রেখেছ? ছোট লোক মেয়ে ছেলে একটা, ছোট লোক মেয়ে ছেলে দেখছে না বাড়ির মেয়ে বউদের দিয়ে নোংরামি করছে, উনি এসে বড় বড় কথা বলতে। আর ভিউয়ার্সদেরও বলি হারি, এই মহিলাটা মানে যা বলে তাই এসে একে সাপোর্ট করে। টিনার বরকে দেখে লল্লর করছে না, টিনার বরকে দেখে জিভটা বেরিয়ে গেছে না রে তোর পতিতার, না রে ঢব্বা শাকচুন্নি, ভালোই মিলেছিস। ওকে বেচু বলে সবাই, আর তুই এক বেচি, সবাইকে বেচে খাস, নিজেও বেচিস লোককেও বেচাস। তা শোন ছোট লোক মেয়ে ছেলে, বেজম্মার মহিলা, ঢব্বা শাকচুন্নি, তোকে বলছি, তুই সবসময় বলছিস না হিড়িম্বাকে কি দেখতে, হিড়িম্বাকে তুই তো আমার নিজের চোখে দেখেছিস, মেকআপ ছাড়া তোর সামনে গিয়ে দাঁড়িয়েছি। আর তুই কি করিস, এক কিলো পাউডার মেখে বসে থাকিস, আর ঠোঁটটা জোরে না এরকম হয়ে থাকে। তোর মতো নাকি রে আমি সবসময় বাজাইরাদের মতো সাজতে হবে লোক ধরার জন্য? তুই কি বলছিস ঢব্বার শাকচুন্নি, হিড়িম্বাকে যা দেখতে ওকে কে দেখবে, হিড়িম্বাকে কে দেখবে? তাহলে তোকে বলি শোন, আমাকে কারো দেখার দরকার নেই রে, আমার ঘরে একটা স্বামী আছে, সে স্বামী দেখলেই আমার অনেক। আর তোকে তো হাজার জনের মন জয় করতে হয়, তোর ঘরে কি আছে না আছে তুই ভালো মতন জানিস, তার জন্যে তোকে এক কিলো পাউডার মেখে বসতে হয়, বুঝেছিস তো ঢব্বার শাকচুন্নি। আর তুই, তোকে যারা দেখে তুই তাকাচ্ছিস না ঘুমাচ্ছিস বোঝা মুশকিল, বুঝেছিস তো? আমার কোনো ভিউয়ার্সরা এসে বলেছে তোর তো সাবুদানা চোখ, আর আমিও তো তোকে সামনাসামনি দেখেছি, আর তুইও আমাকে সামনাসামনি দেখেছিস বিনা মেকআপে আমার। তাই এরকম কথা আর বলিস না, বুঝেছিস তো? তা ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, রাত তো হয়ে গেছে, পাউডার মেখে বেরিয়ে পড়, যে কাজ তুই করিস। যা নিজের চরিত্রের ঠিক নেই সে আবার লোকের চরিত্র নিয়ে কথা বলতে আসে, অসভ্য চরিত্রহীন মহিলা একটা, চল ফট, চরিত্রহীন মেয়ে ছেলে। তো বন্ধুরা, এই ঢব্বা শাকচুন্নি নিজের মুখে বলছে যে যারা ইউটিউবে গালিগালাজ করে, নোংরা কথা বলে, তাদের পিতৃ পরিচয় নেই। তাহলে এর নিজে আজে বাজে নোংরা কথা বলে, মহিলা হয় মহিলাদেরকে নোংরা কথা বলে, এর যে চামচাগুলো আছে তারা তো বলছেই বলে, তাহলে এদের পিতৃ পরিচয় নেই, ঢব্বাজেরও পিতৃ পরিচয় নেই। তা নিজের মুখে অরিজিনাল কথাটা বলে দিয়েছে, সত্যি কথাটা ওর মুখ দিয়েই বেরিয়ে গেছে। বললাম না, হাজার কথা মিথ্যের মধ্যে একটা সত্যি কথা ভালো বলেছে, ঠিক কথা বলেছে, তাই আমি বলতে এসেছিলাম বন্ধুরা। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।